তোমরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আমরা এখন রেডি হয়ে গেছি, 5টায় আমাদের গাড়ি আসবে হাওড়া থেকে। আমাদের হচ্ছে বাবা লাইট, আমাদের 6টায়, তাই না? 5:40-এ হচ্ছে, 5:55-য় হচ্ছে আমাদের হচ্ছে গাড়ি আছে বন্দে ভারত। তা রেডি হয়ে গেছি মোটামুটি, আমি বৃষ্টি দুজনাই। এবার আমরা বেরোবো, বেরিয়ে স্টেশনে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আমাদের যে গাড়ি বলা হয়েছে সেও চলে এসেছে, 5 মিনিটের মধ্যে গলিতে চলে আসবে। আমরা লাগেজ টাগেজ সব রেডি, চলো তাহলে শুধু গাড়ির অপেক্ষা। হাওড়া স্টেশনে বন্দে ভারতের খবরও হয়েছে, এই 19 নম্বর প্ল্যাটফর্মে আসছে। আমাদের কোচ নাম্বারটা বলবো না, মেয়েও আছে আমাদের সঙ্গে, আমার সঙ্গে মেয়ে আছে আর আমি, আমরা দুজনই যাচ্ছি। আর জামাই তো কালকে আসাম চলে গেছে, আজকে রাত 10টায় আসাম থেকে ফিরবে। আর আমরা পৌঁছবো 1টা 1:30 নাগাদ, আমরা এনজেপি পৌঁছবো। ওখান থেকে হোটেল বুক করা আছে, আমরা ওখান থেকে গাড়ি নিয়ে হোটেলে চলে যাব। চলো তাহলে ট্রেন আসুক, তোমাদের সঙ্গে অবশ্যই ট্রেনের কিছুটা দেখো, হাওড়া স্টেশনটা দেখো। সি কোথায়? না, C5। ট্রেনে উঠে গেছি আমরা, জায়গা মতো বসেও গেছি, লাগেজ ওপরে গেছে, কিন্তু জল নেওয়া হয়নি। নিয়ে গেল নিচে জল আনতে। জল নিয়ে এসে এই যে আমাদের এই 24 সিট নাম্বার, এখানেই বসবো আমরা। একটা উইন্ডো সিট হয়েছে দেখো, আর সাইডে অল্টারনেট করে নেবো, কিছুক্ষণ আমি বসবো, কিছুক্ষণ ও বসবে। এখন তো দুজনেই ব্লগার, ও আজকে থেকে ফার্স্ট ব্লগিং শুরু করেছে, এটাই হচ্ছে ওর ফার্স্ট ব্লগিং। চলো তাহলে পরে আবার। এতক্ষণ পর্যন্ত সবই ঠিক ছিল, কিন্তু শুরু হলো দুর্ঘটনা।
কারণ আমাদের এই ভ্রমণ কাহিনীটা তোমাদের কাছে যেভাবে সুন্দর করে আমরা উপস্থাপন করতে চেয়েছিলাম, সেটা ভগবান জানি মন থেকে চাইলেন না। তাই আমরা ভুল ট্রেনে উঠে পড়লাম। ভুলটা আমারই, জীবনের চরম ভুল। এই ভুলের কোনো ক্ষমা নেই। আর আমার থেকে এই ভুলটা হওয়াটা স্বাভাবিক নয়। বিশ্বাস করে জামাই আমাকে মেয়েকে নিয়ে দায়িত্ব দিয়েছিল শিলিগুড়ি পর্যন্ত পৌঁছাতে, টিকিট কেটে দিয়েছে, কিন্তু সঠিকভাবে আমি সঠিক ট্রেনে উঠতে পারিনি। বন্দে ভারতে উঠেছি, কিন্তু সেটা ছিল রাউরকেল্লা যাওয়ার ট্রেন। এই পর্যন্ত এসে আমরা ঠকে ঘুরে ফিরে এখন উঠেছি শতাব্দীতে। এখন আমরা যাচ্ছি এনজিপি। হাওড়া থেকে ছাড়লো 2:25-এ। আমরা সারাদিন কোথায় ছিলাম? সকালে তো উঠলাম বন্দে ভারতে, হঠাৎ করে শতাব্দীতে কেন এলাম? এর পিছনে বিরাট একটা গল্প আছে, ইতিহাস, জীবনের
অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চার।
জীবনের মানে কি বলবো, চরমতম ভুল, এবং সেই ভুল থেকে শিক্ষা নিয়ে হাওড়াতেই আবার ফিরে এলাম। এই গল্পটা করব। বন্দে ভারতে উঠেছি, কিন্তু সেই বন্দে ভারতটা যে কোথায় যাবে সেটা খেয়াল করিনি। উঠে পড়েছি রাউরকেল্লার ট্রেনে, খড়গপুর থেকে ফেরত এলাম। তোমরা এখন বলবে, আন্টি তুমি কেনই ভুল করলে? আমার ভুল ভুলাইয়া ধরেছে বাবা, কি আর বলবো। যাই হোক, আমাদের কপাল ভালো যে আমরা খড়গপুরের আগে বুঝতে পেরেছি আমরা বন্দে ভারতে উঠেছি, কিন্তু ভুল ট্রেনে। পরে ওই সময় আমরা খড়গপুরে নামার পরে ছোটো জামাই টাটা স্টিলে আমাদের রিজার্ভেশন করে দিল দুটো সিটে। আমরা এলাম হাওড়া। আবার ওই সময় ঠিক তৎকাল শতাব্দীতে দুটো টিকিট করে দিল। আমরা হাওড়া নেমে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে হাওড়াতেই আবার উঠলাম এই শতাব্দীতে। রাত 10, 10:30টায় পৌঁছবো আমরা। যেখানে বেলা 1:30টায় পৌঁছানোর কথা, সেখানে 10:30টায় পৌঁছবো। কেমন লাগছে বৃষ্টি? এখন চা খাচ্ছি। অভিজ্ঞতা কেমন বলো?
ঘুমাবো, অভিজ্ঞতা ঘুম।
ওর এখন আর এনার্জি শেষ। এ বাবা, এই চাটা পড়বে তো নিচে।
নিয়ে যাবে, দাঁড়াও।
চলো, আপাতত কিচ্ছু করার নেই, সে পৌঁছে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তা একটু বাইরেটা দেখাই।
হ্যাঁ, না আমি ভাবছি তো আমারটা। বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। আমি অনেকটা ফ্রেশ হয়েছি। কালকে একটা দুর্ঘটনার মধ্যে পড়েছিলাম, সেখান থেকে মোটামুটি ক্লিয়ারলি বেরিয়ে এসেছি, অসুবিধা হয়নি। তা রাত মোটামুটি 10:30টায় আমরা শিলিগুড়ি পৌঁছেছি। ওখান থেকে আমরা হোটেলে চলে এসেছি। দুটো ঘর নেওয়া হয়েছে, পাশের ঘরে মেয়ে আছে, জামাই আছে, আর এই ঘরটায় আমি আছি। সামনাসামনি ঘর, ওদের সামনাসামনি ঘর। রাতের বেলায় এসে খেয়ে দে, আর তখন শরীর পারমিট করেনি, এক ঘুমিয়েছি, খুব জোরদার ঘুমিয়েছি। 12টা 12:30 না 1টায় ঘুমিয়েছি, আর একদম ভোর 4টে উঠেছি। আর 4টে ওঠার পরে আবার ঘুমিয়েছি, ঘুমিয়ে 7টায় উঠলাম, ব্রাশ করে নিলাম। ব্রাশ তো রাতেই করেছিলাম, এখন আবার ফ্রেশ হয়ে নিলাম। নিয়ে এই যে চা, এখানে সব চায়ের ব্যবস্থা আছে।
দেখো চা করে নিয়েছি, এখন চা খাবো। খাওয়ার পরে ওরা এলে দেখা যাক কী করে, তারপরে আবার অন্য কিছু হবে, কোথাও বেরোনো হবে। আজকে একটু কাজে এসেছি, সে কাজটা আগে সম্পূর্ণ করতে হবে। তা চলো আগে চা খেয়ে নিই। সকালবেলা এক কাপ চা, এটা না হলে চলে না। তা চলো পরে ঘরটা দেখাবো, খুব সুন্দর ঘর, ব্যবস্থা ভালো। আগে চা খেয়ে নিই, পরে।
সকালের ভিডিওর পরে আমি আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ ঘটে গেছে একটা দুর্ঘটনা। আমরা যখন ঘুরতে বেরিয়েছিলাম, গাড়িতে মেয়ে উঠতে গিয়ে ওখানে কি করে পা স্লিপ করেই হোক, যে হোক করেই হোক, ওর পাটা মুচড়ে যায়। এবং সেই অবস্থায় আমরা যেখানে যাচ্ছিলাম ঘুরে এসে মেয়ে আর যন্ত্রণায় ছটফট করছিল, ডাক্তার ডাকতে হয়েছে। অনলাইনে ডাক্তার দেখিয়ে কাজ হয়নি, আবার রুমে ডাক্তার আনতে হয়েছে। আমরা সব কিছু ক্যান্সেল করে তৎক্ষণাৎ তৎকাল টিকিট করে আমরা এয়ারপোর্টে এসে প্লেনে করে বাড়ির রাস্তায় চলেছি। মেয়ের পায়ের অবস্থা এতটা খারাপ যে মেয়ে হাঁটতেও পারেনি, তাকে হুইল চেয়ারে করে এয়ারপোর্টে আনা হয়েছে। এয়ারপোর্টে একদম ভেতরে কেবিনে প্লেনে পৌঁছে দিয়ে গেছে। আবার ঠিক কলকাতায় এসেও ওকে সেই এয়ারপোর্ট থেকে নিয়ে আসা হয়েছে হুইল চেয়ারে করে গাড়ি পর্যন্ত। এই দুর্ঘটনায় আমাদের পুরো প্ল্যানটাই আমরা বাতিল করে চলে এসেছি, কারণ আমার কাছে আমি কোনো ভিডিও করতে পারিনি। ও নিজে করেছে কিন্তু আমি করিনি, কারণ সন্তান যদি কষ্ট পায় না, কোনো মাই এইভাবে আর ভিডিও করতে পারে না।
আমাদের বোর্ডিং শেষ হলো, সব
টিকিট ফিকিট চেক করে আমরা এখন ফ্লাইটে ওঠার জন্য এখানে এসে বসলাম। বৃষ্টিকে হুইল চেয়ারে নামিয়ে দিয়ে গেল, আমরা এখানে বসলাম। আর তন্ময় গেছে চা আনতে আর ওদের জন্য একটা কফি। এরপরে আমাদের দেখো রেডি হচ্ছি আমরা ফ্লাইটে ওঠার জন্য, একদম কাছাকাছি চলে এসেছি। এবং এখান থেকে সরাসরি ওকে হুইল চেয়ারে করে নিয়ে যাওয়া হবে ফ্লাইটের ভেতরে, আর আমরা ওখানে চলে যাব। এবং দেখো আমি ফ্লাইটে উঠে পড়েছি। আমার পড়েছে একটা জানলা উইন্ডো সিট, আর ওদেরও কিন্তু পাশের ফ্লাইট, পাশের জানলায় দুটো সিট পড়েছে। এ দেখো আমি বাইরের এয়ারপোর্টটা কিছুটা তোমাদের দেখিয়ে নিলাম।
Life rafts. A safety information card and a communication guide are available in Braille. Thank you for your attention.
আস্তে আস্তে রানওয়ে ছেড়ে প্লেনটা উঠলো আকাশের দিকে, আর তেমনি ভয়ঙ্কর একটা আওয়াজ ছিল। আর রানওয়ে দিয়ে যখন যাচ্ছিলো তখন ওই গড় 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 করে আওয়াজ হচ্ছিলো, কিন্তু যখন আস্তে আস্তে প্লেনটা উপরে উঠে যায়, মাঝ বরাবর গিয়ে যখন স্ট্রেট লেভেলে চলে, তখন কিন্তু মাথায় একটা চাপ ধরে। এমনিতেই কোনো প্রবলেম হচ্ছিলো না। আর দেখো আকাশে মেঘের কি খেলা, মনে হচ্ছে এই মেঘের চারপাশ ভেতর দিয়ে আমরা চলেছি। এবার আস্তে আস্তে আমরা, এরপরে দেখো আমাদের প্লেনটা আস্তে আস্তে ল্যান্ড করছে, নিচের দিকে আসছে। এতক্ষণ আমরা শুধু মেঘ আর মেঘ, পেঁজা পেঁজা তুলোর মতো রাশি রাশি মেঘ দেখেছি, মনে হচ্ছিলো আমরা মেঘের মধ্যে দিয়ে কোথায় খেলা করে বেড়াচ্ছি। আস্তে আস্তে সব কিছু আবার নর্মাল হতে শুরু করেছে, আমরা নিচের দিকে নামছি। দেখেছো ঘরবাড়ি কলকাতা, আর উপর দিয়ে যখন আসছে প্লেনটা তখন এই যে কলকাতাটাকে দেখা যাচ্ছে, গঙ্গাটাকে একটা নালার মতো দেখা যাবে। এই হচ্ছে আমাদের বিজ্ঞান, কোথা থেকে কোথায় আমাদের মাত্র কয়েক মিনিটের ব্যবধানে নিয়ে এলো, যেখানে আমাদের 10-12 ঘন্টার জার্নি ছিল, সেখানে খুব কম সময়ের মধ্যে আমরা আস্তে আস্তে কলকাতা এয়ারপোর্টে, নেতাজি সুভাষচন্দ্র বসু এয়ারপোর্টে এই ল্যান্ড করছে প্লেন, আস্তে আস্তে নিচে নামছে। সত্যি আজকে খুব ভালো লাগছে বাড়ি এসে পৌঁছেছি, কারণ যে বিপদ আমাদের হতে চলেছে, আমরা যদি ওখানে ঘোরার জন্য থেকে যেতাম মস্ত বড় ভুল হতাম। যখনই দুর্ঘটনা ঘটেছে আমি, তন্ময়, বৃষ্টি, আমরা তিনজনাই সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আজকেই যে কোনোভাবে বাড়িতে পৌঁছবো। বাড়িতে গিয়ে
বাড়ি ফিরলাম। বাড়ি মানে আমার বাড়ি না, আমার বাড়িতে যেতে এখন কালকে না গেলেও পরশু যেতে হবে। ফিরলাম কলকাতায়, এখন যাচ্ছি হচ্ছে তন্ময় বৃষ্টির বাড়িতে। সকালবেলা এখন কটা বাজে? 10:30। বাড়িতে গিয়ে চা খাবো আমরা। ওই যে বসে আছে বৃষ্টি, বৃষ্টি পদকে খুঁজে পাওয়া যাচ্ছে না, দেখা যাচ্ছে না। যাই হোক, চলো তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরে দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো।